ভুল করলে, বড় ভুল করলে আমার ভাইকে ডেকে নিজের মৃত্যুকে ডাকলে তুমি।
জুয়ের কথা শুনে আমান রেগে যায়। এত বড় সাহস, তার সামনে বসে তাকে ভয় দেখায়। আমান রেগে জুয়ের চুল মুঠো করে ধরে দতে দত চেপে বলে,
কে কাকে মারে আজ নিজের চোখের সামনে দেখবি, আসতে দে ওকে।
আমান শক্ত করে জুয়ের চুল টেনে ধরে। জুই ব্যথা পেলেও হাসতে থাকে।
আমার ভাই এমন এক তুফান যা কাউকে বলে কয়ে আসে না, যখন যেখানে হানা দেয় সেখানে সব ধ্বংস করে চুরমার করে দেয়। তেমনি আজ তোমার ধ্বংস নিশ্চিত। স্বইচ্ছায় নিজে নিজের মৃত্যুকে ডেকে আনলে, নিজের ইচ্ছায় নিজের ধ্বংস ডেকে আনছো। ভুল করলে, ওকে না জানিয়ে আমাদের মেরে ফেললে তোমার ভালো হতো। বড্ড ভুল করলে তুমি।
আমান এবার বেশি রেগে জুয়ের গালে থাপ্পড় মেরে দিয়ে বলে,
আমান কাউকে ভয় পায় না। আমান কি করতে পারে আজ পুরো জগৎ দেখবে।
<laughs> ভুলে যাও এই কথা। একটা বুলেট তোমার কি হাল করেছিল মনে নেই সেই কথা? আজ না জানি কি হয়। তোমার পাপের ঘোড়া পূর্ণ হয়ে গিয়েছে, পাপের সাজা পেতে প্রস্তুত হও।
আমান আবার জুয়ের গালে থাপ্পড় মারে। জুয়ের গাল ফেটে হালকা রক্ত বের হয়ে আসে। আমান রেগে জুয়ের চুল মুঠো করে ধরে বলে,
চুপ, একদম চুপ। একটা কথা বললে সব কয়টাকে মেরে মাটিতে পুঁতে ফেলবো।
জুই আর কিছু না বলে চুপ করে যায়। যতই সাহস দেখাক, কিন্তু ভয় হচ্ছে মেয়েকে নিয়ে, ভাইকে নিয়ে, নিজেকে নিয়ে জুইয়ের কোনো ভয় নেই। কেননা সে অনেক আগেই মরে গেছে, তার ভেতরের আত্মা মরে গেছে যেদিন রবিন তাকে ফিরিয়ে দিয়েছে সেদিন। আমানের দেওয়া ঠিকানায় নীল চলে আসে, সাথে করে আরমান খান আর রবিন খানকে নিয়ে আসে। নীল গন্তব্যস্থানে পৌঁছে দেখতে পায় সামনে পুরনো একটা বাড়ি। বুঝতে পারে এখানে জুইকে আটকে রাখা হয়েছে। নীল বাড়িটা ভালো করে একবার দেখে গাড়ি থেকে নামে। তারপর ইশারা করে আরমান খান আর রবিনকে নামতে বলে। তারা নামতেই নীল তাদের দুজনের দিকে বন্দুক তাক করে ধরে। তারপর ইশারায় সামনে এগিয়ে যেতে বলে। আরমান খান আর রবিন হাত উঁচু করে ধীর পায়ে এগিয়ে যায় আর নীল তাদের দিকে বন্দুক তাক করে এগিয়ে যায়। নীল আস্তে আস্তে ভেতরে প্রবেশ করে। আমানের বর্ণনা শুনে নীল পৌঁছে যায় আমানের কাছে। নীল আমানের কাছে এসেও আরমান খান আর রবিনের দিকে বন্দুক তাক করে আছে। নীলকে দেখে আমান দাঁড়িয়ে যায়। দাঁড়িয়ে একটু সামনে এগিয়ে এসে বলে,
মিস্টার নীল, স্বাগতম, স্বাগতম। আমি জানতাম তোমার সাথে আমার আবার দেখা হবে।
ভাগ্য যে এটা চায়, ভাগ্য যেটা চায়, কিন্তু এভাবে হবে তা কখনো ভাবিনি।
নীল আমানের কথায় কর্ণপাত করে না। নীলের ধ্যান ধারণায় জুই আর আশা। চোখের সামনে জুই আর আশাকে না পেয়ে নীল এদিক ওদিক ওদের খোঁজে, কিন্তু তাদের না দেখে নীল বলে,
আমার বোন কই?
নীলের কথা শুনে আমান ইশারা করে নিজের লোককে। একজন ভেতর থেকে নীলের বোন আর আশাকে টানতে টানতে নিয়ে এসে হাজির করে। ওদের দেখে নীলের মনের মধ্যে ঝড় উঠে যায়। দৌড়ে ছুটে যেতে ইচ্ছে করছে আশার কাছে, কিন্তু পরিস্থিতি সেটা নয়। আশা নীলকে এক নজরে দেখেই কান্না করে দেয় ভয়ে। আশা কান্না জড়িত কণ্ঠে বলে,
মামাই মামাই তুমি এসেছো? এই আঙ্কেল না খুব পচা, আম্মুকে বকেছে, মেরেওছে। দেখো না আমাকে কিভাবে আটকে রেখেছে।
আশার কথা শুনে নীলের চোখের কোণে জল চলে আসে। নীল নিজেকে যতটা ভালোবাসে তার 10 গুণ বেশি ভালোবাসে আশাকে। তার সেই আশা কান্না করছে। নীল কোনো রকমে নিজেকে শক্ত রাখে, ভেঙে পড়লে চলবে না তাকে। নীল আমানের দিকে তাকিয়ে বলে,
তোমার কথা মতো কাজ করেছি, আমার বোনদেরকে ছেড়ে দাও।
আমান নীলের কথা শুনে হাতের মাঝে অস্ত্র ঘুরাতে ঘুরাতে বলে,
ওয়েট ওয়েট, আমার ড্যাড আর ভাইকে আগে ফিরিয়ে দাও, তারপর দিচ্ছি।
আমি ওদের ছেড়ে দিলে তুমি যে আমার বোনদেরকে ছেড়ে দিবে তার কি গ্যারান্টি?
নীলের প্রশ্ন শুনে আমান একটু ভেবে বলে,
ওকে ফাইন, এক এক করে পাঠাচ্ছি। আমি একজনকে পাঠাবো, তুমিও একজনকে পাঠাবে। ওকে ডান।
আমানের ডিলে নীল রাজি হয়। যত তাড়াতাড়ি সম্ভব নীল তাদের বোনদের সেভ করতে চায়। আমান জুইকে পাঠায় আর নীল রবিনকে পাঠায়। দুজন দুজনের মতো করে যার যার কাছে ফিরে আসে। তারপরে একইভাবে আমান আশাকে পাঠায় আর নীল আরমান খানকে। আশা মাঝপথে চলে আসতেই আমান চালাকি করে আরমানকে ইশারা করে। আরমান খান ছেলের কথা মতো চালাকি করে আশাকে নিয়ে আরমানের কাছে চলে যায়। আমান সাথে সাথে নিজের রূপ বদলে নিয়ে নীলের দিকে বন্দুক তাক করে ধরে বলে,
মিস্টার নীল, তুমি কি ভেবেছ এত তাড়াতাড়ি তোমায় ছেড়ে দেব? আমানের পাওয়ার সম্পর্কে তোমার ধারণা নেই। এতদিন আমার অনুপস্থিতিতে যা যা করেছো তার হিসাব তোমাকে শুনতে হবে। প্রতিটা হিসাবের জবাব, কঠিন জবাব তুমি পাবে। সবাইকে মরতে হবে, তোমাকে, তোমার বোনকে, সবাইকে। প্রস্তুত হও সবাই।
আশাকে নিয়ে যেতে জুই এক প্রকার ভেঙে পড়ে। সে কান্না করতে শুরু করে। এদিকে আশাকে আটকে রাখা হয়েছে আর নীল আমানের কথা শুনে হাসতে শুরু করে। জুই তো তার মেয়ের জন্য কান্নায় ভেঙে পড়ে, কিন্তু নীলের হাসি দেখে জুই অবাক হয়ে নীলের দিকে তাকায়। আমানও অবাক দৃষ্টিতে নীলের দিকে তাকায়। নীল হাসতে হাসতে বলে,
ও তাই নাকি?
নীলের হাসি আর কথা শুনে আমান রেগে আশার মাথায় বন্দুক তাক করে ধরলে আরমান খান বাধা দেয়। আমান এতে আরও বেশি অবাক হয়। আমান কিছু বলবে তার আগেই আরমান খান বলে,
তুমি এমনটা করবে না, আমি বলছি।
আমান নিজের পিতার মুখের দিকে তাকিয়ে থাকে। সে তার পিতাকে বুঝতে পারছে না আসলে সে কেন বাধা দিচ্ছে। আমান কারণ জানতে বলে।
কিন্তু কেন ড্যাড?
আরমান খান চুপ করে থাকে, সাথে রবিনও। আমান কিছু বুঝতে পারছে না। এদিকে নীল চুপ করে দাঁড়িয়ে আছে। সবাইকে চুপ করে থাকতে দেখে আমান কিছু বলবে তার আগেই আরমান খান নিজের জামার একাংশ সরিয়ে আমানকে দেখায়। আরমান খানের শরীরের সাথে বোম ফিট করে রাখা। আমান তা দেখে সাথে সাথে দূরে সরে যায়। আমান যেন ঝটকা খেল। রবিনও দেখায় তার সাথেও একইভাবে বোম ফিট করে রাখা, আর যার রিমোট নীলের হাতে। জুইও অবাক হয়, সাথে ভয়ও পায়। নীল রিমোটটা বের করে সবার সামনে তুলে ধরে। আমানের হাত থেকে ছাড়া পেয়ে আশা দৌড়ে তার মায়ের কাছে চলে আসে। নীল রিমোট হাতে নিয়ে নাড়াচাড়া করতে করতে বলে,
বাংলায় একটা প্রবাদ আছে, বেশি চালাকির গলায় দড়ি। নীলকে তোমার বোকা মনে হয়? কি ভেবেছিলে নীল তোমার চালাকি বুঝতে পারবে না? আমি প্রথম থেকে জানতাম আমান খান এমনি এমনি চুপ থাকার নয়, সে কোনো না কোনো চালাকি করবে। তাই তো এত সব ব্যবস্থা। তুমি যদি হও তেঁতুল, তাহলে আমি বাঘা তেঁতুল।
নীল কথাগুলো বলতে বলতে সামনে আসে। আমান আর কিছু বলার সাহস পায় না, আর সাহস দেখায়ও না। এভাবে ফাঁসতে হবে জানলে বড় সড়ো প্ল্যান করত। আমান নিজের পরাজয়ের কথা ভেবে একবার রবিনের দিকে তাকায়, আর একবার আরমান খানের দিকে তাকিয়ে ভাবতে থাকে যদি কোনোভাবে কিছু করা সম্ভব হয়। চারদিক থেকে আমানের সব লোকেদের আটকে রাখে নীলের লোকেরা। তারা তাদের বের করে দেয়। চারদিক থেকে আমানদের ঘিরে ধরে। নীল এক পা দু পা করে এগোতে এগোতে আমানের সামনে যায়। আমান নিচের দিকে তাকিয়েছিল। নীল আমানের সামনে আসতেই আমান চালাকি করে বসা থেকে হুট করে উঠেই নীলের মাথায় বন্দুক ধরে। আমানের এমন কাজে নীল হতবাক হয়ে যায়। আমান নীলের দিকে বন্দুক তাক করে ধরে রেখেই বলে,
যদি মরতে হয় তাহলে তোকে সাথে করেই মরবো।
আমানের এমন কথা শুনে নীল হাসতে শুরু করে। আমানের বোকামি দেখে নীল নিজের হাসি ধরে রাখতে পারে না। নীল হাসতে হাসতে রিমোটটা চাপ দেওয়ার ভঙ্গিতে বলে,
ওকে, তাহলে তাই হোক। তোমার যখন একসাথে মরার এত ইচ্ছে, তাহলে সেটাই হোক।
বলেই নীল রিমোটের বাটনে স্পেস করতে যায়। অমনি আমান এক লাফে নীলের কাছ থেকে দূরে সরে যায়। ভয়ে হাত থেকে বন্দুকটা মাটিতে পড়ে যায়। লাফ দিয়ে দূরে সরে গিয়ে চোখ বন্ধ করে বলে,
না না না, প্লিজ এমন করো না।
আমানের এমন ভয় দেখে নীল হাসতে হাসতে গড়াগড়ি খায়। নীল হাসতে হাসতে আমানের দিকে এগিয়ে যায়। আমান স্তব্ধ হয়ে বসে আছে, কিছু বলছে না, একদম চুপ করে বসে আছে মাথা নিচু করে। নীল এগিয়ে গিয়ে একটা চেয়ার টেনে পায়ের ওপর পা তুলে বসে। আর এদিকে আমান একা একা কিছু একটা ভেবে বসা থেকে উঠে দাঁড়ায় বন্দুক হাতে। নীল দাঁড়িয়ে আছে আমানের দিকে। সে দেখছে আসলে আমান করছেটা কি। আমান সবাইকে অবাক করে দিয়ে নিজের ভাই আর বাবার দিকে বন্দুক তাক করে ধরে। নীল সহ সবাই বেশ অবাক হয় আমানের এই কাজে। আসলে এই রিয়াকশনের মানে কেউ জানে না।
রবিন ভয়ে বারবার না করে। আমান দুজনের দিকে বন্দুক তাক করে ধরে বলে,
তোমাদের জন্য আমাকে আজ ফাঁসতে হয়েছে। আমি বাঁচতে চাই। আমার যদি কিছু হয় তোমরা দায়ী হবে। তোমাদের আমি ছাড়বো না।
নীল তাকিয়ে তাকিয়ে দেখছে, শুধু কিছু বলছে না। আমানের মাথা খারাপ হয়ে গিয়েছে, কি করছে নিজেও ঠিকভাবে জানে না। এদিকে আরমান খান আমানের কাছ দেখে আমানের দিকে এগিয়ে গিয়ে বলে,
তুমি কি করছো? এই জন্যে এতদিন তোমাকে লুকিয়ে বাঁচিয়ে রেখেছি, আমার এই প্রতিদান দিচ্ছ আজ? ভুলে গেছো পেছনের সব কথা? ভুলে গেছো আমি তোমার জন্মদাতা পিতা?
আরমান খানের এইসব কথা শুনে আমান বন্দুক নিচু করে আরমান খানের কাছে এগিয়ে গিয়ে বলে,
ড্যাড, I am sorry. আমি বাঁচতে চাই। আমি এখান থেকে যেতে চাই।
আমানের কথার জবাবে আরমান খান কিছু বলে না, সে একদম চুপ করে থাকে। নীল হাতের তুড়ি বাজিয়ে সবার দৃষ্টি আকর্ষণ করে। আরমান আমান নীলের দিকে ফিরে তাকায়। নীল সবাইকে উদ্দেশ্য করে বলে,
এখান থেকে যেতে হলে একটা গেম খেলতে হবে আমার সাথে। যেই গেমে জিতে যাবে তাকে যেতে দেওয়া হবে।
নীলের কথা শুনে আমান দৌড়ে নীলের কাছে যায়। আরমান খান বুঝতে পারে এটা নীলের চাল। সে আমানকে নিষেধ করে বলে,
আমান, শুনো আমার কথা, ওর কোনো চালেই তুমি পা দিও না। ও ভয়ঙ্করের থেকেও ভয়ঙ্কর। তুমি ভুল করছো।
আমান আরমান খানের কোনো কথা শোনে না। তার মাথায় আর এখন ভালো মন্দের কোনো পার্থক্য নেই। সে নীলের কাছে গিয়ে বলে,
কি গেম? আমি রাজি, সব গেম খেলতে আমি রাজি।
নীল আরমান খানের দিকে তাকিয়ে শয়তানি হাসি আসে। নীল জানতো আমান আরমান খানের কোনো কথা শুনবে না। তার মাথায় এখন শুধু এখান থেকে বের হবার ধ্যান, এছাড়া অন্য কিছু সে অনুমান করতে পারছে না। আর যার কারণ এত বছর কোমায় থাকার পর এভাবে চাপে পড়া, মাথায় অতিরিক্ত চাপ পড়া। নীল আমানের দিকে তাকিয়ে বলে,
ওকে, তাহলে শুরু করা যাক গেম।
হ্যাঁ।
কলরব তার পুলিশ ফোর্স নিয়ে আরমান খানের খোঁজ চালাচ্ছে। আরমান খানকে যে কোনো মূল্যে হোক তাদের বাঁচাতে হবে। তারা সব ধরনের চেষ্টা করেও প্রমাণ জোগাড় করতে অসক্ষম হয়েছে। প্রমাণের কথা ভেবেই ইমন বলে,
স্যার, আমার মনে হয় আমাদের মধ্যে কেউ নীলকে আমাদের ইনফরমেশন জানিয়ে দেয়। তা না হলে একেবারে এভাবে সব প্রমাণ লুকিয়ে ফেলে সময়মতো পালানো এত সহজ না স্যার।
ইমনের কথা শুনে কলরব ইমনের দিকে অন্যরকম দৃষ্টিতে তাকায়। এভাবে তাকানোর কারণ ইমন সুন্দর একটা কথা বলেছে। কলরবের তাকানো দেখে ইমন ভাবে সে ভুল কিছু বলেছে, তাই মাথা নিচু করে দেয়। কলরব ইমনকে অবাক করে দিয়ে বলে,
তোমার ধারণাই ঠিক, আমারও তাই মনে হয়। সত্যি তো, এভাবে সময় মতো তো আর সব প্রমাণ নষ্ট করে পালানো অত সহজ না। আগে এই বিষয় নিয়ে ভাবিনি আমরা কেউ, কিন্তু এখন এমন একটা সময় এসেছে যে এই বিষয় নিয়ে তদন্ত করতে গেলে আরমান খানকে বাঁচাতে পারবো না।
বলতে গেলে আমাদের কাছে তেমন সময় নেই, যা করার এভাবেই এগোতে হবে। এক কাজ করো, আমরা দলে বিভক্ত হই, চারদিকে ইনফর্ম নিয়ে দেখি যদি কিছু জানা যায়।
Okay sir.
কলরব তার ফোর্সকে কয়েকটা দলে বিভক্ত করে দেয় এবং এক এক দলকে এক এক দিকে খোঁজার জন্য পাঠায়। নীল তার চালা জালে আমানকে ফাঁসিয়ে নেয়। শুধু যে ফাঁসিয়ে নেয় এমনটি না, আমান পুরোপুরি ফেঁসে যায়। সে এখান থেকে বেরিয়ে যাবার জন্য সব করতে প্রস্তুত। নীল তার জন্য একটা গেমের সব রকম ব্যবস্থা করে। সব রকম ব্যবস্থা করার পর আমানকে আনা হয়। আমান এসে দেখে রবিনকে বাঁধা অবস্থায় দাঁড় করিয়ে রাখা হয়েছে। আমান কিছু না বুঝতে পেরে নীলের দিকে তাকায়। নীল বসা থেকে উঠে বলে,
গেম খেলার জন্য প্রস্তুত?
নীলের কথা শুনে আমান কোনো সংকোচ না রেখেই বলে,
হ্যাঁ।
নীল চোখের ইশারা করে। চোখের ইশারা করতেই একজন রবিনের কাছে এসে রবিনের মাথার ওপর একটা আপেল রাখে। নীল রবিনের মাথার ওপরে আপেল দেখিয়ে দিয়ে বলে,
যদি এক চান্সে আপেলটাকে নিশানা করতে পারো তাহলে আমি তোমাকে এখান থেকে মুক্তি করে দিব, তবে মনে রাখতে হবে চান্স একটা।
বলে নীল আমানের কথায় বন্দুক এগিয়ে দেয়। আমান কি করবে বুঝতে পারে না। আরমান খান নীলের কথা শুনে আমানকে নিষেধ করে বলে,
না আমান, না, এমনটা করো না। ভুলে যেও না রাকিব তোমার ছোট ভাই, একটু এদিক ওদিক হলে প্রাণহানি হতে পারে। তুমি এমন খেলা খেলবে না।
আমান কিছু বলে না, চুপ করে থাকে। নীলও চুপ করে আছে। আর ওইদিকে রবিন ভয়ে কাঁপাকাঁপি করছে, তাকে বড়শির টোপ বানানো হয়েছে। আমান রবিনের দিকে তাকিয়ে কিছু একটা ভাবছে। আমানকে কিছু ভাবতে দেখে নীল বলে,
কি ভাবছো এত? সময় খুব কম, যা করার তাড়াতাড়ি করো।
আমান একবার রবিনের দিকে তাকায়, আর একবার নীলের দিকে তাকায়। নীল ভ্রু কুঁচকে তাকায় আমানের দিকে। আরমান খান বারবার আমানকে নিষেধ করে আর রবিন আ আ করে ভয়ে কান্না করে। আমান একটু ভাবনার পর নীলের হাত থেকে বন্দুকটা নিয়ে নেয়, তারপর বলে,
আমি প্রস্তুত।
গেমটা এরকম যে রবিনের মাথার ওপরে একটা আপেল রাখা হয়েছে আর আপেলের নিশানা করতে হবে। যদি পারে এখান থেকে আমানকে মুক্তি দেওয়া হবে। সব কিছু ভেবে আমান গেমটা খেলার জন্য প্রস্তুত হয়। আর ওইদিকে আরমান খান বারবার আমানকে নিষেধ করছে। আমান একটা সময় রবিনের দিকে বন্দুক ধরে নিশানা করে। আমান রবিনের দিকে বন্দুক তাক করে ধরে আপেল নিশানা করেছে। রবিনের হাত কাঁপছে আপেল নিশানা করতে গিয়ে, আর ওই দিকে রবিন ভয়ে কাঁপছে, আর ওইদিকে রবিন ভয়ে কাঁপছে। নীল পাশে দাঁড়িয়ে আছে। আমানের দিকে নীল ইশারা করে গেম শেষ করার। আমান আপেল নিশানা করতে চোখ মুখ বন্ধ করে বন্দুকের ট্রিগারে চাপ দেয়।